ভালোবাসি। দেখুন, এটাও বলে দিলাম ছাগলকে পানি। হ্যালো গাইস, দেখুন বন্ধুরা, আজ আমাদের ছাগলের কি হয়েছে, তাই আমরা ছাগলকে নিয়ে ডাক্তারখানায় এসেছি। জানি সবাই হাসবেন, ছাগল নিয়ে ভিডিও বানাচ্ছি, কিন্তু ছাগল আমাদের নবীর সুন্নত, তাই ছাগল আমি খুব ভালোবাসি। দেখুন, দুটো ছাগলকে দুটো ভ্যাকসিন দিতে হয়েছে, দুজনকে দুটো করে চারটে ভ্যাকসিন দিচ্ছে আজকে। আমাদের বাড়ির ছাগল তো বাড়ির মধ্যে থাকে, তাই ঘাস পাতা খেতে পারে না। আজকে এসেছি তাই একটু খাইয়ে নিয়ে যাচ্ছি এদেরকে।
হ্যাঁ, ছাগলকে বাড়িতে রাখবেন, ছাগলের মাঝে মাঝে।
আপনাদেরকে বলছি, যারা ছাগল রেখেছেন বাড়িতে, তারা মাঝে মাঝে ছাগলের ট্রিটমেন্ট করবেন। 6 মাস ছাড়া ছাড়া কৃমির ওষুধ খাওয়াতে হয়, খাওয়াবেন। ছাগল ভালোবাসবেন, ছাগল আমাদের নবীজি ভালোবাসতেন।
কত মশা খাচ্ছে।